হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে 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 Gadget Bazaar এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো Gadget Bazaar আজকে নিয়ে এলো মা বোনদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো যারা নতুন নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসতে পারি এবং ভিডিওগুলো সর্বপ্রথম আপনাকে নোটিফিকেশান দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে মা বোনদের কাজ কিন্তু ভাই সহজ করে দিয়েছি, একদম সহজ করে দিয়েছি। এখানে আছে মিনি চপার আছে, গ্রাইন্ডার আছে এবং 6 in 1 সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট 2025-এর না, এটা 2026-এর আপডেট মাল কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখিয়ে দিব
দেখা দিচ্ছি ভাই mini juicer. হ্যাঁ, Mini juicer, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে, এটা আপনার এটা চার্জিং শো করবে, প্লাস এটা হচ্ছে পোর্টেবল চার্জিং সিস্টেম, মানে ব্যাটারি, হ্যাঁ
Mini juicer. আচ্ছা, পোর্টেবল ব্যাটারি সিস্টেম, এটা ইলেকট্রিক না আর কি, চার্জ রিচার্জেবল।
রিচার্জেবল।
আচ্ছা
হ্যাঁ, সাথে আছে আপনার সিলভার কোস্টের একটা গ্রাইন্ডার, এটা দিয়ে আপনার শুকনা মশলা প্লাস অল্প পরিমাণে আপনার ভিজা মশলা আপনার ড্রাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার একটা মিনি জুসার। মিনি জুসার বলতে গেলে এটা আপনার সামুরা ব্র্যান্ডের চপার আর কি।
মিনি চপার, সামুরাই ব্র্যান্ডের মিনি চপার।
হ্যাঁ, সেটা দিয়ে আপনার ভাই হইছে না ভাই।
বলেন
তারপরে দেখাতে চাচ্ছি সামুরা ব্র্যান্ডের একটি মিনি চপার। হ্যাঁ, এটা দিয়ে আপনার সালাদ, জুস এবং সব ধরনের মোটামুটি মাংস, কিমা এই ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে আপনার
এটা ওয়াট কত ভাই?
এটা ওয়াট হচ্ছে হলো আপনার একটু দেখে নেই, এটা 350 ওয়াট।
350 ওয়াট।
হ্যাঁ
আচ্ছা, 350 ওয়াট সামুরাই ব্র্যান্ডের মিনি চপার। এখানে আপনারা সালাদ, সবজি সব কিছু কিন্তু করতে পারবেন, এই যে উপরে প্রেস দিলে হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটা হলো ইলেকট্রিক গ্রাইন্ডার মিক্সচার। আপনারা পৃথিবীর সকল ধরনের শুকনা মশলা এখানে করতে পারবেন।
হ্যাঁ
সামুরাই এই ব্লেড সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
হ্যাঁ জি,
এবং এটা হলো একটা জুসার, এটা হলো একটা পোর্টেবল রিচার্জেবল জুসার।
জুসার, জুসার
আপনারা যে কোনো ধরনের জুস করতে পারবেন, বাইরের জুস খাওয়ার একদম প্রয়োজন নেই।
না,
আর পাশে দেখতে পাচ্ছি এটা হলো SOKANY ব্র্যান্ডের খুবই চমৎকার 6 in 1 ভাই, মানে একের মধ্যে 6টি কাজ করবে এটা।
এটা হচ্ছে আপনার সুকানি 6 in 1। জি জি, 6 in 1।
আচ্ছা, আমরা দেখে নিই একটু।
জি, একের মধ্যে
এই যে SOKANY ওয়ান্ডার চপার, এটার মডেল নাম্বারটা হলো এটা।
জি
তো এটা হলো SOKANY ব্র্যান্ডের ওয়ান্ডার চপার। এটা ওয়াট হলো 800 ওয়াট, সবচেয়ে হাই পাওয়ার 800 ওয়াট।
জি
এখানে আপনার 6 in 1 মানে একটার মধ্যে 6টি কাজ করা যাবে ভাই।
জি, 6টি কাজ করা যাবে। এটা হচ্ছে আপনার 3 লিটার, এটা 5 লিটার হয় ভাই।
আচ্ছা
হ্যাঁ জি জি, এটা হলো 3 লিটার এই পটটা, আর 5 লিটার ওটা হচ্ছে আপনার পটটা একটু বড় থাকবে।
আচ্ছা, এই যে ক্যাপাসিটি এটার 3 লিটার। আচ্ছা
হ্যাঁ, কিন্তু কাজ একই, সব কিছু এক।
আচ্ছা, পাওয়ারও থাকবে ভাই। এটাতে কি কি করা যাবে?
এটা দিয়ে করা যাবে বলতে গেলে এই যে এখানে দেখেন, হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এখানে মাংসের কিমা করতে পারবেন।
জি, হ্যাঁ, এটা মাংস কিমা করতে পারবেন, হ্যাঁ, রুটি ডো করতে পারবেন, রসুন ছুলতে পারবেন।
নাম্বার 1, এটার কি রে ভাই? এটা রুটির ডো, রসুনের খোসা ছাড়া যেতে পারবে, ডিম, সবজি।
জি, তারপর হ্যাঁ
আচ্ছা, এখানে বিটিং করা যাবে ডিম।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, আমি একটু বলে দিই তাহলে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 800 ওয়াটের একটা মোটর, এবং এটার যেটা এই যে বোলটা, এটা হলো 3 লিটার, এটা 5 লিটারও হয়, আপনারা চাইলে 5 লিটারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন যে 6 in 1 বলছে, সেই 6 in 1-এর কাজগুলো আমরা দেখে নিই।
হ্যাঁ, জি
আপনারা পাচ্ছেন এর সঙ্গে একটা, এই যে আপনারা যে কোনো ধরনের সবজি ঝিরি ঝিরি করে কাটতে পারবে।
জি ভাই, এটা সবজি ঝিরি করতে পারবেন, সালাদ করতে পারবেন। এটা যে সালাদটা ভাই, এটা না দেখলে বুঝতে পারবেন না, খুব সুন্দর করে আপনার সালাদটা করে এটা দিয়ে। হ্যাঁ, আর বাজির যে কাজটা সেটাও আপনি করতে পারবেন।
আচ্ছা, সেটাও করতে পারবে। আচ্ছা, তারপরে এটা দিয়ে বিটিং ফোম করতে পারবে।
জি, আর এটা দিয়েও আপনার কাজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে কোনো ধরনের ফোমগুলো করা যাবে।
জি
আচ্ছা, এটা দিয়ে আপনার হলো ডিম থেকে ডিমের কুসুমটা সম্পূর্ণভাবে আলাদা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, ডিম থেকে ডিমের কুসুমটা আলাদা করবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে আটার ডো করবে, এই যে আটার ডো, এটা দিয়ে আটার ডো করবে।
জি হ্যাঁ
এবং এইটা হলো সবচেয়ে চমৎকার একটা,
জি, এটা হচ্ছে রসুনের চুল।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে রসুনের খোসা ছাড়ানো যাবে।
হ্যাঁ জি,
রসুনের খোসা ছাড়াতে কিন্তু অনেক কষ্ট হয়, আঙুল ব্যথা করে, নখ ভেঙে যায় অনেক সময়।
অনেক কষ্ট, অনেক। জি
আর এইটা দিয়ে আপনারা কিমা করতে পারবেন, মশলা করতে পারবেন, মশলার পেস্ট করতে পারবেন।
জি জি ভাই, এটা হচ্ছে সামুরা ব্র্যান্ডের, এটা হচ্ছে 6টা ব্লেড ভাই।
আচ্ছা, 6টা ব্লেড, সামুরাই ব্লেড বা এগুলো অনেক ধার হবে, অনেক ধার।
এটার যে কাজ দেখেন, এই ব্লেডটা একটু দেখেন। হ্যাঁ, অনেক ধার ভাই সামুরা ব্র্যান্ডের। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এটার যে মোটরের যে ক্যাপাসিটিটা, এটা হচ্ছে আপনার কপার কয়েলের মোটর। এটা হ্যাঁ হ্যাঁ, কয়েলটা কপারের, এটা দীর্ঘস্থায়ী একটা মোটর।
কোপার কয়েলটা হলো কোপারের। আচ্ছা
আর এটার সাথে আছে হলো 3টা গিয়ার, মানে তিনটা স্পিড এটা চলবে।
আচ্ছা, 3 স্পিডে আপনারা এখানে করতে পারবেন, 1 2 3, 3 স্পিডে করা যাবে।
হ্যাঁ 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 জি, এই জন্য এই কপার মোটরটা অনেক ভালো একটা মোটর আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ জি
তো সুমন ভাই, Gadget Bazaar এর পক্ষ থেকে এগুলো রেট কেমন রাখছেন?
ভাই, Gadget Bazaar বলতে গেলে এটা আমরা হচ্ছে একটু ছাড় দিয়ে পূজার উপলক্ষে আমরা 20% ডিসকাউন্ট রেটে আপনার এই মালগুলো আপনাদেরকে দিতে চাচ্ছি, আমার মা বোনরা যেন নিয়ে এটা ইউজ করতে পারে।
20% ডিসকাউন্ট,
জি জি, সেই ক্ষেত্রে হচ্ছে এটা আপনার এই জুসারটার দাম হচ্ছে আপনার 1000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 1100 টাকা, এটা হচ্ছে আপনার 1200 টাকা, আর এটা হচ্ছে আপনার 2750 টাকা।
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 2750 টাকা SOKANY ব্র্যান্ডের ওয়ান্ডার চপারটা।
জি হ্যাঁ, আর এটার মধ্যে হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার 3 লিটার, এটার মধ্যে 5 লিটার হয় ভাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দাম একটু বেশি, ওটা হচ্ছে আপনার 2950 টাকা।
আচ্ছা, 5 লিটার।
এটা হলো জি 2950।
আচ্ছা, 3 লিটার 2750, 5 লিটার 2950। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় যেটা দরকার সেটা নেবেন। তবে সবচাইতে বেস্ট একটা সাইজ হচ্ছে এই সাইজটা, 3 লিটারটা।
3 লিটারটা।
হ্যাঁ, বড় সাইজটার ওটা আপনার হোটেল রেস্টুরেন্ট যাদের বড় ফ্যামিলি তাদের জন্য, তো সেটা আপনার দরকার অনুযায়ী নেবেন।
ওকে,
এই হচ্ছে আপনার এটার সিস্টেমটা, এই দেখেন, এই আর কি সিস্টেমটা এইভাবে। আর বাকিটা তো আপনার ভিডিওতে দেখলেই পাবেন, এই আর কি। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে আর সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা। তো সুমন ভাই, এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
জি, এটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের অপর সাইডে, বনলতা 165 দ্বিতীয় তলা, 165। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01675666919, বা আমাদের নাম্বারটা দেখে নিতে পারেন আমাদের পেজের মধ্যে।
আচ্ছা, নাম্বারটা আবার বলেন সুমন ভাই।
হ্যাঁ, 01675666919।
919।
জি।
তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার একটি কালেকশন। তো গ্যাজেট বাজারে চলছে ধামাকা অফার, যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন 165 নাম্বার দোকান, বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায়। আর যারা অনলাইনে সারা দেশে ডেলিভারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই টাইটেলে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা কথা বলি ভাই, এর মধ্যে আরেকটা কথা বলি, আমাদের এই মালটা আপনারা নেবেন, এটা নেওয়ার পরে আপনার বাসায় যাবে, আপনি দেখবেন, পছন্দ হবে, তারপরে আমাদেরকে টাকা দিবেন, এক টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ ভাই,
আর এই মালটা নেবেন, সেই মালটা নেওয়ার পরে আপনার এক বছরের মধ্যে যদি এই মালের কোনো ট্রাবল হয়, সেই সাথে আমরা আপনার ফ্রি এটা সার্ভিস করে আপনাদেরকে পাঠিয়ে দিব।
মানে ফ্রি সার্ভিস অফার
জি। আর এটা একমাত্র দিচ্ছে আমাদের Gadget Bazaar.
Gadget Bazaar.
জি
আপনারা দেখতে পাচ্ছেন এই যে Gadget Bazaar, একমাত্র গ্যাজেট বাজারে পাচ্ছেন আপনারা এই সুবিধা।
জি।
তো আজকের মতো গ্যাজেট বাজারের পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।